ডিপিএলে নারী আম্পায়ার কেন্দ্রিক ঘটনা সোশ্যাল মিডিয়ায় ট্রলের শিকার তামিম, মুশফিক, রিয়াদরা। আম্পায়ার্স কমিটির প্রধান কোনো ক্রিকেটার নয়, বরং ক্লাবগুলোর আপত্তির কথা জানিয়েছিলেন। যদিও এই আপত্তির কথা অস্বীকার করেছে ক্লাবগুলো। দ্রুতই এই বিষয়ে সমাধান করতে চায় CCDM।
She is officially ICC international প্যানেলের আম্পায়ার। এটা অ্যাকসেপ্টেবল না, তাহলে তো এটা আমরা ডিসক্রিমিনেশন করতেছি।
আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান ইফতেখার আহমেদ মিঠুর এমন মন্তব্যের পর থেকেই উত্তাল গোটা দেশ। দেশ ছাড়িয়ে দেশের বাইরে উঠেছে সমালোচনার ঝড়। সোশ্যাল মিডিয়া ট্রায়ালে তামিম, মুশফিক, মাহমুদুল্লাহদের নারী বিদ্বেষী বলতেও ছাড়েননি সমালোচকরা। অনেকের মন্তব্য ছাড়িয়েছে শিষ্টাচারের সীমা। কিন্তু আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান স্পষ্ট করেছিলেন, আপত্তি জানিয়েছিল ক্লাব, কোনো ক্রিকেটার নয়। কিন্তু ক্লাবগুলোই বা কেন নারী আম্পায়ার নিয়ে আপত্তি জানিয়েছে সেটাও জানা প্রয়োজন। সেই ম্যাচের দুটি ক্লাব মোহামেডান ও প্রাইম ব্যাংকের কর্তারা জানিয়েছেন, নারী বিদ্বেষী মনোভাব নয়, বরং গুরুত্বপূর্ণ ম্যাচে একজন অভিজ্ঞ আম্পায়ার আশা করেছিলেন তারা, যেটা জানানো হয়েছিল আম্পায়ার্স কমিটিকে, যা ভুলভাবে উপস্থাপনা করেছে আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান।
এটা আসলে মানে ভ্রান্তিমূলক ইনফরমেশন, এরকম কোনো ইনফরমেশন আমাদের কাছে নাই। আর খেলা অন টাইমেই শুরু হয়েছে, ওই সময় আমাদের আম্পায়ার নিয়ে কোনো কমপ্লেনই ছিল না। মিঠু ভাই, ওনার সাথে আমাদের কোনো কথা হয়নি এই বিষয়ে।
আমরা তো কোনো কমপ্লেনও করি না, আবার লিখিত কমপ্লেন করি না, ইভেন আমরা মৌখিক কমপ্লেনও করিনি। এখন ওনারা কোথায় শুনলো, কিভাবে শুনলো, আমরা বরঞ্চ অ্যাপ্রিসিয়েট করে মেয়েটা প্রিমিয়ার ডিভিশনে প্রথম ম্যাচ চালাইতে আসে, খুব ভালো ম্যাচ করছে।
এদিকে নারী আম্পায়ার বিতর্কে নড়েচড়ে বসেছে সিসিডিএম চেয়ারম্যান সালাউদ্দিন আহমেদ জানান, পরিস্থিতির সমাধানে দ্রুত পদক্ষেপ নিচ্ছেন তারা।
আমরা এটা নিয়ে অবশ্যই কথা বলতেছি। মানে জিনিসটা তো একটা বড় ইস্যু হয়ে গেছে, এটা তো ডেফিনেটলি আমাদেরকে কথা বলে রিজলভ করা উচিত। দলগুলোর সাথে কথা বলার আগে আমরা আগে আম্পায়ারিং এর সাথে কথা বলি, দলগুলোর সাথে যদি ওরকম নেক্সট প্রয়োজন হয় অবশ্যই কথা বলবো।
নারী আম্পায়ারের অধীনে ম্যাচ শেষ হয়ে যাওয়ার পর বিষয়টি সংবাদ মাধ্যমে তুলে আনায় আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান ইফতেখার আহমেদ মিঠুর প্রতি ক্ষোভ জানায় ক্লাবগুলো। তবে সবকিছু ছাপিয়ে সামাজিক মাধ্যমে মাহমুদুল্লাহ, মুশফিক ও তামিমদের নিয়ে যে ট্রায়াল হলো তার সমাধান কি? Mamunur Rashid, DBC news, Dhaka.